সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ,
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল।
স্বাগতম সুকান্ত মজুমদার, স্বাগতম।
হরি বল হরি বল।
সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার স্বাগতম। সর্বভারতীয় শিল্পী সংসদ সভাপতি সিদ্ধার্থ নস্কর স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
নিতাই গৌর হরি বল
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
নিতাই গৌর হরি বল।
শিল্পী সংসদ সভাপতি সিদ্ধার্থ নস্কর স্বাগতম। শিল্পী সংসদ সভাপতি সিদ্ধার্থ নস্কর স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদারকে জানাই স্বাগতম। শিল্পী সংসদের পক্ষ থেকে ডক্টর সুকান্ত মজুমদারকে জানাই স্বাগতম। শিল্পী সংসদের পক্ষ থেকে ডক্টর সুকান্ত মজুমদারকে জানাই স্বাগতম। এই সর্বভারতীয় সভাপতি, এই সর্বভারতীয় শিল্পী সংসদ সভাপতি সিদ্ধার্থ নস্কর, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
হরি বল, জয় জয় রাধে, জয় জয় রাধে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, জয় জয় রাধে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। আজকে করার জন্য, সাধু সন্তকে রক্ষা করার জন্য, হরিনাম কীর্তন রক্ষা করার জন্য যিনি একমাত্র লড়াই চালিয়ে যাচ্ছে কেন্দ্রে, সেই দামাল পীর সন্তান আজকের আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। আমরা সবাই পশ্চিম বাংলার প্রত্যেকটা প্রান্ত থেকে এত প্রতিকূলতার মধ্যে এই প্রখর রৌদ্রে দাঁড়িয়ে আছি। সাধু সন্ত সনাতনী সমস্ত ভক্ত সমাজ, সেই মহাপুরুষ সুকান্ত মজুমদার তিনি।
সবাই মিলে দাঁড়িয়ে উঠে, সবাই মিলে দাঁড়িয়ে উঠে নৃত্য করুন, সবাই মিলে। শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি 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 বল।
সবাই
সবাই মিলে শ্রী গুরু নিতাই গৌর হরি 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 হরি
নেওয়া হচ্ছে মন্ত্রীকে শিল্পী সংঘের সভাপতি সমস্ত নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
সবাই মিলে উলুধ্বনি শঙ্খধ্বনি, সবাই মিলে সবাই মিলে উলুধ্বনি শঙ্খধ্বনি,
কই শঙ্খ কই, করতাল কই
সবাই মিলে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি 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 বল।
সবাই। আমরা সাধু সন্ত, আমরা সনাতনী, আমরা সেই মহাপ্রভুকে সামনে রেখে তার পদতলে একত্রিত হয়েছি। ভক্ত সমাজ আজ এই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, এই পূর্ণভূমিতে।
এবার আমাদের মঞ্চে উপস্থিত মাননীয় সবাই মিলে একবার শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি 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 হরি। এবার একবার হরি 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 বল হরি বল হরি বল। এবার আমাদের
সৌরেন্দ্রনাথ ঘোষাল, মঞ্চে উপস্থিত আছেন সত্যপ্রকাশ পান্ডে, মঞ্চে উপস্থিত আছেন জগদীশ ভাই, মঞ্চে উপস্থিত আছেন রাজু বাবা থেকে শুরু করে এতদ অঞ্চলের সমস্ত বিখ্যাত মানুষরা, ভাই গৌতম থেকে শুরু করে সবাই। আর যার কথা না বললে নয়, আজকে যারই ডাকে আপনারা উপস্থিত হয়েছেন, পশ্চিমবাংলার পর্যবেক্ষক জয়প্রভু
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল, জয় জয় রাধে।
ভাই রাজু থেকে শুরু করে ভাই শশাঙ্ক থেকে শুরু করে সবাইকে আমার যথাযোগ্য স্থানে ভক্তি শ্রদ্ধা প্রণাম। দেখুন, দীর্ঘদিন ধরে আপনারা আমার বক্তব্য বহু জায়গায় শুনেছেন। আজকের এই পশ্চিমবাংলার ভাগ্যাকাশে কালো ঘন ঘটা মেঘ উৎপত্তি হয়েছে। এই কালো ঘন ঘটা মেঘ উৎপত্তি যখন দেখতে পাচ্ছি আমরা, সারা ভারত কীর্তন ভক্তিগীতি শিল্পী সংসদ তারা কিন্তু হাত গুটিয়ে বসে নেই, তারা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা সময়ে।
রাধে রাধে। আমাদের মতুয়া ভাইরা মায়েরা যারা আছেন সংসদের তরফ থেকে এই যে আজকে সমাবেশ, এই সমাবেশের যদিও বক্তা আমি, কিন্তু মূল মধ্যমণি আপনাদের কেন্দ্রীয় সভাপতি, যিনি নিজের জীবনের একটা বড় অংশ শুধুমাত্র আপনাদের মতো ধর্ম কথা বলার কাজ যারা করেন, যারা কীর্তনের কাজ করেন, তাদেরকে একত্রিত করার জন্য যিনি তার জীবনের একটা বড় সময় ব্যয় করেছেন, মাননীয় সিদ্ধার্থ নস্কর মহাশয়, তার জন্য একবার হরিধ্বনি জয়ধ্বনি দেবেন। তার সাথে তার সাথে
হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল হরি বল।
আমাদের মাঝে সমাজের কয়েকজন বিশিষ্টজন আছেন, তাদের সাথেও আপনাদের পরিচয় হয়েছে। অপর্ণা নন্দী মহাশয়া, রামপদ মণ্ডল, সোমনাথ কর, এরা প্রত্যেকে আপনাদের মাঝে উপস্থিত আছেন এবং অন্যান্যরা আছে, সবার নাম আমি নিতে পারলাম না। এছাড়াও আপনাদের শিল্পী সংসদের সৌরেন্দ্রনাথ ঘোষাল, সত্যপ্রকাশ পাণ্ডে, শশাঙ্কবাবু, গৌতমবাবু, অরূপবাবু এবং আমাদের দিদিরাও আছে, শোভাদি, লতাদি, রাজু, জগদীশ এবং অন্যান্যরা যারা আছে, তাদের সকলকে আমি অনেক অনেক শ্রদ্ধা জানাই। সাধুগুরু বৈষ্ণব যারা মঞ্চের উপরে আছেন, নিচে আছেন, তারা আমাদের হিন্দু তথা সনাতনী সমাজের পথ প্রদর্শক, তাদেরও চরণে আমার শতকোটি প্রণাম এবং নমস্কার জানাই। আপনারা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে গতকাল রাত থেকে এখানে এসেছেন, তাদের জন্য আমার যদিও কাল রাত্রিবেলা বর্ধমান থেকে কলকাতা ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু রাত্রি এগারোটার সময় আমি সিদ্ধান্ত নিই যে সিদ্ধার্থ বাবুর যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণকে রক্ষা করতে হবে। কারণ সনাতন ধর্মকে যদি বাঁচাতে হয়, আপনাদের মতো মানুষদেরকে বেঁচে থাকতে হবে, তবেই সনাতন ধর্ম বাঁচবে, নচেত সনাতন ধর্ম বাঁচবে না। আমরা এখানে যারা উপস্থিত আছি তাদের মত পন্থ ভিন্ন হতে পারে, কিন্তু সবাই সনাতনী সংস্কৃতির ধারক ও বাহক। আমরা যারা সনাতনী সংস্কৃতির ধারক ও বাহক, যারা ভগবান শ্রীকৃষ্ণের নাম নিই, ভগবান শ্রীকৃষ্ণের আমরা গীতা পড়ি, শ্রীমদ্ ভাগবত গীতা পড়ি, ভাগবত পাঠ করি, তার জীবন এবং তার মুখনিসৃত বাণীকে পাথেয় মনে করে চলি আমরা। আমরা তারা জানি ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে মহাভারতে বলে গেছেন, দেখিয়ে গেছেন, এই কুরুক্ষেত্রের যুদ্ধে হয় আপনাকে পাণ্ডব পক্ষে থাকতে হবে অথবা কৌরব পক্ষে থাকতে হবে, মাঝামাঝি থাকার জায়গা কিন্তু কোথাও নেই। আপনি বলবেন কোথায় কুরুক্ষেত্র? কুরুক্ষেত্রের যুদ্ধ তো আজ থেকে কয়েক হাজার বছর আগে হয়েছিল। কুরুক্ষেত্র প্রত্যেকটি মানুষের জীবনে চলে, প্রত্যেক বছরে চলে, প্রত্যেক সময় কুরুক্ষেত্র সব সময় অনুষ্ঠিত হয়, যেখানে মানুষকে আমাদেরকে ঠিক করতে হয় যে আমরা ধর্মের পক্ষে থাকবো না অধর্মের পক্ষে থাকবো, নিজের ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করে অধর্মের সাথ দেব নাকি ধর্মের সাথ দেব, আমাদের স্বাস্থ্যের পথে চলবো। ধর্ম রক্ষতি রক্ষতা, অর্থাৎ ধর্মকে যদি আমরা রক্ষা করি তবেই ধর্ম আমাদেরকে রক্ষা করবে, নচেত ধর্ম আমাদেরকে রক্ষা করবে। এবং আমরা জানি এখানে অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, আমাদের সাধুগুরু বৈষ্ণবরা আছেন, আমাদের পাগল বাবারা আছেন, তারা ধর্মশাস্ত্র নিয়ে চর্চা করেন, অনেক জানেন, অনেক জ্ঞান। আমি তাদের সামনে অত্যন্ত ক্ষুদ্র মানুষ ধর্মের জ্ঞানের প্রসঙ্গে, কিন্তু আমি মহাভারত পড়ে যতটুকু বুঝেছি সেই বোঝার সামান্য দু চারটি কথা আপনাদের সামনে রাখতে চাই। দিতে পারতেন, তিনি তো স্বয়ং সুদর্শনধারী। তিনি শিশুপালের একশো পর্যন্ত দোষ দেখার পর একশো এক নম্বর দোষ যখন শিশুপাল করলেন, হে সুদর্শন তুমি এসো, শিশুপালের মস্তক ছেদন করো, আজ্ঞা দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে গেলেন, মাঝখানে নিয়ে গিয়ে বললেন, দেখো এটা অধর্ম, এটা ধর্ম। হয় তখন অন্য ছাগলগুলো আরামে পাতা চেবোতে থাকে, তার ভূক্ষেপ নেই যে আর একজনকে কাটা হচ্ছে, সেই জন্যই কিন্তু কসাই কাটতে পারে। আমাদের হিন্দুদেরও সেই অবস্থা। আমরা ভাবছি ওর বাড়িতে আক্রমণ হচ্ছে, ওর মেয়েটাকে নিয়ে যাচ্ছে লাভ জিহাদ করে, আমার কি? দুদিন পর আপনার ঘরেও হাত পড়বে। তাই সমগ্র হিন্দু সমাজকে একসাথে হতে হবে, একসাথে চলতে হবে।
শ্রী চৈতন্য মহাপ্রভু এই নবদ্বীপের মাটিতে সাধুগুরু বৈষ্ণবকে একসাথে চালিয়েছিলেন, সেই জন্য চাঁদ কাজী পরাভূত হয়েছিল। তার প্রেমের বাণী সব জায়গায় পৌঁছেছিল, আজ বিশ্বের সব জায়গায় পৌঁছচ্ছে। গোটা বিশ্ব ভারতবর্ষের দিকে, আপনাদের দিকে তাকিয়ে আছে। কাদের দিকে? যারা হরিনাম সংকীর্তন করে। আজকে তাদেরকে দেখার কেউ নেই। শিল্পী ভাতার নামে হাজার টাকা, তাও সবাই পায় না। দিনে কত? তেত্রিশ টাকা। মাসে হাজার টাকা মানে তো তাই হয়, দিনে তেত্রিশ টাকার ভিক্ষা। এর বাইরে দেওয়ার কিছু নেই আমাদের জন্য। কারণ কি? আমরা ঐক্যবদ্ধ নই। আমরা তিরিশ পার্সেন্টের মতো একসাথে হুক্কা হুয়া করতে পারি না। আমরা যেদিন একসাথে হুক্কা হুয়া করতে পারবো, আমরা যেদিন রাস্তা অবরোধ করতে পারবো, তখন দেখবেন মাসে তিরিশ তেত্রিশ টাকাটা তিনশো তেত্রিশ টাকায় পরিণত হবে। মনে রাখবেন, অধিকার কেউ আপনাকে এমনি এমনি দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়, এবং সেটাই আমাদের শিল্পী সংসদের মাধ্যমে আমাদেরকে আগামী দিনে করতে হবে। সবাইকে সবাইকে একত্রিত হয়ে সেটা করতে হবে। আমি মাননীয় সিদ্ধার্থদাকে বলবো যে আপনি শিল্পী সংসদের প্রত্যেকটি সদস্যকে নিয়ে লড়াই করুন। আমরা যারা সমাজের অন্য ক্ষেত্র থেকে এখানে এসেছি, তারা আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়াই করব এবং আমাদের লক্ষ্য পর্যন্ত পৌঁছব। আজকে গোটা বিশ্বকে এই হরিনাম পথ দেখাচ্ছে, হরি বল হরি বল। শুধু আমরা বলছি না, সাদা চামড়ার মানুষ। আমি সিদ্ধার্থদার বাড়িতে ঢুকছি, তখনই দেখলাম একজন সাদা চামড়ার মহিলা সিদ্ধার্থদার বাড়ির সামনে রাস্তা দিয়ে হাতে জপের মালা থলি নিয়ে যাচ্ছিল। আজকে ভাবুন তো, তার জন্ম একটা অন্য সংস্কৃতিতে হয়েছিল, হয়তো খ্রিস্টান পরিবারে তার জন্ম হয়েছিল। সে ভারতবর্ষে যখন জন্ম হয়েছিল ভারতবর্ষের কথা জানতেন না, হরিনামের কথা জানতেন না, শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা জানতেন না। যখন তার জ্ঞান হলো, জানলো, তখন তিনি ভারতীয় হওয়ার চেষ্টা করছেন, হরিনাম নেওয়ার চেষ্টা করছেন। আর আমরা বিদেশিদেরকে নকল করার চেষ্টা করছি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের নিতাই এই মাটিতে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যে মন্ত্র দিয়ে গেছে, এই মন্ত্র উনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই জগতের সমস্ত গ্রাম এবং শহর, নগরাদি যত গ্রাম, সেখানে পৌঁছবে, সর্বত্র পৌঁছবে মোর।
নিতাই গৌর হরি বল সবাই।
হরি বল, হরি বল। আমরা সহি পথের দিকে এগোচ্ছি, কিন্তু ভারতবর্ষ যদি না থাকে, ভারতবর্ষে যদি লোক হয়তো জার্মানিতে খুঁজে পাওয়া যাবে, হয়তো আমেরিকাতে খুঁজে পাওয়া যাবে, হয়তো রাশিয়াতে খুঁজে পাওয়া যাবে, হয়তো মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশে খুঁজে পাওয়া যাবে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য সাধু সাবধান, সময় এসে গেছে কুরুক্ষেত্রের যুদ্ধে সকলে একত্রিত হয়ে এই কুরুক্ষেত্রের যুদ্ধে আগুয়ান হন, অংশগ্রহণ করুন, অর্জুন হন।
হরিবল। ভক্তরা সবাই আছি তো? আছি তো?
এ আমাদের জন্য। আপনারা যারা ব্যক্তিগতভাবে জানেন, কম আরামের জীবন ছিল না সুকান্ত মজুমদারের জন্য। এই রোদে ঘোরার কোনো প্রয়োজন ছিল না। বড় চাকরি করতাম, অনেক মাইনে পেতাম, এসি অফিস, এসি ল্যাব, গবেষণাগার, ওখানে আমিই রাজা ছিলাম। কেন কিছু বলার ছিল না, গেলেও হতো না গেলেও হতো, আমাদের সইও করতে হতো না। সেখান থেকে বেরিয়ে একটা লক্ষ্য নিয়েই ঘুরছি, আপনাদের সাথ চাই, সেই জন্য সনাতন ধর্ম সংস্কৃতিকে রক্ষা করতে হবে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল।
সঙ্গে সবাই খোল কই, খোল বাজান, খোল বাজান, খোলটা নিয়ে আসুন, কই খোলটা নিয়ে আসুন, খোল কই, শক্তি প্রভু খোল কই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
খোল সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। যে সমস্ত মায়েরা বসে আছে উঠুন সবাই মিলে। একটু পাশ হয়ে যাই, এত এত সরুন না, সরুন না, সরুন না, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান।
সবাই নাচুন, সবাই নৃত্য করুন, সবাই নৃত্য করুন, আদিবাসী ভাই বোনেরা সবাই নৃত্য করুন, আদিবাসী ভাইরা, আদিবাসী ভাই বোনেরা সবাই, সকল ভক্তরা একসঙ্গে মহামন্ত্র হয়ে এই লাল চন্দনের বাসস্থানে কলিযুগের একমাত্র অবলম্বন সবাই একসঙ্গে, সবাই আসুন, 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 গাছতলা থেকে বেরিয়ে একটু সবাই নৃত্য করুন। আমি অনুরোধ করছি সবাই একসঙ্গে তালে তালে।